সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে আকিজ সিরামিকের বত্রিশ পিস ডিনার সেট। বত্রিশ পিস এই ডিনার সেটটি আকিজ সিরামিকের, এটা দেখেন স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এই ডিনার সেটটিতে পাবেন চায়ের কাপ ছয় পিস, এটার সাথে পিরিজও ছয় পিস পাবেন। চায়ের কাপটা দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, তাহলে ডেলিভারি ম্যানের সামনে আপনি অল্প সময়ের মধ্যে চেক করে নিতে পারবেন। এখানে দেখেন ছয় পিস চায়ের কাপ এবং ছয় পিস পিরিজ রয়েছে, এবং কি এটার সাথে আপনি দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন ছয় পিস। এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট, এটা ছয় পিস পাবেন। এটার সাথে আট ইঞ্চি সাইজের হাফ প্লেটও পাবেন ছয় পিস। এটা দেখেন, এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের হাফ প্লেট, এটা ছয় পিস পাবেন। ভিডিওতে ঠিক ভালোভাবে বোঝা যায় না যে কোনটা দশ ইঞ্চি কোনটা আট ইঞ্চি, আমি একসাথে করে দেখাচ্ছি। এটা দেখেন দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট ছয় পিস, আট ইঞ্চি সাইজের হাফ প্লেট এটা পাবেন হচ্ছে ছয় পিস। এবং এটাও দেখেন, এটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের কারি বাটি, এটা ছয় পিস পাবেন। এখানে দেখেন ছয় পিস ছয় পিস ছয় পিস করে আঠারো পিস রয়েছে। এবং কি চায়ের কাপ ছয় পিস, পিরিজও ছয় পিস পাবেন। আর এখানে দেখেন এটা হচ্ছে নয় ইঞ্চি সাইজের কারি বোল এক পিস পাবেন, ষোলো ইঞ্চি সাইজের রাউন্ড শেপের ডিশ পাবেন এক পিস। এখানেই মোট বত্রিশ পিস আইটেম রয়েছে। বত্রিশ পিস এই ডিনার সেটটি আপনি যদি অর্ডার করতে চান তাহলে খুব সহজেই অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই ডিনার সেটটাই নিতে চাচ্ছেন। এই ডিনার সেটটি হচ্ছে আকিজ সিরামিকের। আকিজ সিরামিকের এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র চার হাজার টাকায়। ক্যাশ অন ডেলিভারি, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন এবং কি ভিডিওতে আপনি যেমনটা দেখে এই ডিনার সেটটি অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যদি ঠিক একই রকম না হয় ফেরত দিতে পারবেন। সাথে সাথে কোনো কুরিয়ার চার্জ আপনাকে ডেমারেজ দিতে হবে না। আপনি যদি এই ডিনার সেটটি অর্ডার করতে চান তাহলে এখনই যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আপনার যেভাবে সুবিধা হয়। আকিজ সিরামিকের বত্রিশ পিস এই ডিনার সেটটি মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট আপনি যদি অনলাইন থেকে কেনাকাটা করতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন সাশ্রয়ী মূল্যে।